আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া ঢেলে দেই কলবে কলবে মিল না হইলে। শায়েখ আহমদুল্লাহ চেনেন না? শায়েখ আহমদুল্লাহ আর তাহিরি, গিয়াসউদ্দিন আল তাহিরি, এই যে দুইজনার একটা বিষয় নিয়ে এই যে চলছে আলটিমেটাম। শায়েখ আহমদুল্লাহ সাহেবকে প্রশ্ন একজন করেছে যে হুজুর, আমাদের বিশ্বনবী নবুয়ত পাওয়ার আগে কোন ধর্মের অনুসারী ছিল? তখন শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছিল যে উনি তো 40 বছরের আগে নবী ছিলেন না, উনি নবী হয়েছে 40 বছর পরে। নবুয়ত পেয়েছে কয় বছর বয়সে? 40 বছর বয়সে হীরা গুহায়। তো উনি বলেছে আমাদের নবী তো 40 বছরের আগে নবী ছিল না, নবী হয়েছে 40 বছর পরে। এই কথাটার জন্যই গিয়াসউদ্দিন তাহেরি শুরু হয়ে গেছে আলটিমেটাম, 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। যদি এর ভিতরে যদি তওবা না করে, কিসের নবীজি 40 বছর পরে নবী হয়েছে? নবী তো আমার দুনিয়ার সৃষ্টির আগ থেকে নবী। এইটুকুন কথার জন্য শুরু হয়ে গেছে এদের ডিবেট। এখন 48 ঘন্টার আলটিমেটাম, এও আলেম ও আলেম। অথচ বিষয়টা একেবারেই ছোট বিষয়। আমি মনে করি এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি ছাড়াছাড়ি করার কোনো প্রশ্নই আসে না। আপনাদেরকে একটা কথা বলি, আমাদের নবী নবুয়তের আগে নবী ছিল না 40 বছরের পর নবী হয়েছে? ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। দেখেন, তাকান, আমার দিকে তাকান। এই যে ভোট যে হয়, ভোট হয় না? ভোট হওয়ার 5-6 মাস আগে নমিনেশন দেওয়া হয় কি হয় না? আওয়ামী লীগের প্রার্থী একজন আছে এমপি হিসাবে, তাকে সরকার নমিনেশন দিবে ভোটের পরে না ভোটের আগে? কথা কয় না, ভোটের পরে না ভোটের আগে? ভোটের 6 মাস বা 5 মাস আগে নৌকার নমিনেশন দেওয়া হলো। আচ্ছা, নমিনেশন পেলেই সে কি এমপি? যদিও কিছু লোক ধারণা করে আমি তো নমিনেশন পাইছি, কে আর আমাকে ঠেকায়, আমি সব। যদিও কেউ কেউ ধারণা করে, তারপরেও বলেন তো ভোট চুরি হোক ডাকাতি হোক, ভোট তো হয়। কথা কয় না মুসলমান, ভোট তো হয়। তার মানে ভোটের আগে সে এমপি হতে পারবে না। এখন নমিনেশন দিল 6 মাস আগে, 6 মাস পর ভোট হওয়ার পরে তো এমপি হলো। বিশ্বনবী পৃথিবীর সৃষ্টির আগ থেকে বিশ্বনবী হিসাবে মনোনয়নপত্র পেয়েছে। তাহলে বিশ্বনবীর মনোনয়ন পাইছে কবে? পৃথিবীর সৃষ্টির আগে। যখন পৃথিবীর সৃষ্টি হয়নি ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বিশ্বনবী হিসাবে মনোনয়ন দিয়েছে, কিন্তু এমপি হয়েছে 40 বছর পর। সুবহানাল্লাহ বললে না? কি সহজ বিষয় না এটা? খুবই কঠিন তো নয়। 40 বছর পরে এমপি হয়েছে, মানে নবুয়তের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু মনোনয়ন পেয়েছে পৃথিবীর সৃষ্টির আগে। এইটুকুন বিষয় নিয়ে এত ঝামেলা করার দরকার আছে? আরে বেটা, আরে তুমি তো তাহেরি, কি করে ভাইরাল হয়েছো এটা বাংলার জমিনের মানুষ জানে, ঠিক না ঠিক?
তুমি মাঝে মাঝে ফেসবুক ইউটিউবে এসে ঝাঁকাঝাঁকি গান গলা বলি, কোথায় কোন জিকির করো, এটা করে ভাইরাল হয়েছো। তুমি শায়েখ আহমদুল্লাহকে চিনো? আরে তুমি তো প্রত্যেক দিন কিছুদিন পর পর একটা জিনিস ছেড়ে দাও জমিনে, আর আজকে আমাদের বাংলার জমিনে ছেড়ে দাও, আর সেটা নিয়ে শুরু হয়ে যায় লাফালাফি। কয়েকদিন আগে আহলে হাদিসরা নামাজ পড়ে আল্লাহু আকবার বলে বুকে নিয়ে এ বলতেছে, এই যে কিছু লোক লেডিস মুসল্লি বলে না, আহলে হাদিস নামাজ পড়ে বুকে হাত দিয়ে এ বলে লেডিস মুসল্লি হয়ে গেল। এটা হলো, এটাকে আলেমের ভাষা, লেডিস মুসল্লি হলো। তার আগে কয়েকদিন আগে আপনারা জানবেন একটা গান বলেছিল, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। আরে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে। নাউজুবিল্লাহ বলেন। তো এর কয়েকদিন আগে বলছে কি, ঢেলে দেই, আপনারা খাবেন খাবেন, দেই ঢেলে দেই, চা খাচ্ছে, চা খেয়ে জনগণকে চা খাওয়াচ্ছে, বলছে ঢেলে দেই। তার আগে বলছিল কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে, হি আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, হি আল্লাহ হি আল্লাহ মারহাবা মাশাআল্লাহ। নাউজুবিল্লাহ কয় না?